আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি জাতীয় স্মৃতিসৌধে। এটি ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সাভারের নবীনগরে অবস্থিত। প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। আজ আমি আপনাদেরকে জাতীয় স্মৃতিসৌধের ইতিহাস সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। 1971 সালে স্বাধীনতা সংগ্রামে নিহত মুক্তিযোদ্ধা ও সাধারণ জনগণের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয় জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধটির নকশা প্রণয়ন করেছেন এর স্থপতি সৈয়দ মাইনুল ইসলাম। পুরো প্রকল্পটি তিনটি পর্যায়ে সম্পূর্ণ হয়। 1972 সালে প্রথম পর্যায়ে ভূমি সংগ্রহ, 1974 সালে দ্বিতীয় পর্যায়ে এবং সর্বশেষ 1982 সালে তৃতীয় পর্যায়ের কাজ সম্পূর্ণ হয়। সেই সময়ে এই প্রকল্পের মোট ব্যয় হয় প্রায় 13 কোটি টাকা। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ, যা দেখলে আপনার মন আপনা আপনি ভালো হয়ে যাবে।
এখানে আসলে আপনার মনে হবে আপনি উন্নত কোনো বাইরের রাষ্ট্রে ঘুরতে এসেছেন। চারপাশের পরিবেশটা বেশ সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন। এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করে জীবন দিয়েছেন তাদের নাম বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদেরকে আমরা কখনোই ভুলতে পারবো না। শুধু বাংলাদেশ থেকেই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। এখানে রয়েছে সুন্দর একটি লেক। এই লেকের স্বচ্ছ পানি, দুপাশে সুন্দর সবুজ প্রকৃতি দেখে সবারই ভালো লাগে। এখানে ঘুরতে এলে আপনার বাংলাদেশ স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানতে ইচ্ছা জাগবে। আমার সামনের এই জাতীয় স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফিট। ছোট থেকে বড় সাতটি ত্রিভুজ আকৃতির প্রাচীর নিয়ে এই স্মৃতিসৌধটি নির্মিত। এই সাতটি প্রাচীর বহন করে বাংলার স্বাধীনতার সাতটি আন্দোলনের পরিক্রমা হিসেবে। 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের ছয় দফা আন্দোলন, 1969 এর গণ অভ্যুত্থান এবং সর্বশেষ 1971 সালের মুক্তিযুদ্ধ। মোট এই সাতটি আন্দোলন সাতটি স্তম্ভের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। আপনি এই জাতীয় স্মৃতিসৌধটির ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে এর আকৃতি ভিন্ন ভিন্ন দেখবেন।
আপনি আপনার সন্তান এবং পরিবার পরিজনদেরকে নিয়ে নিশ্চয়ই স্মৃতিসৌধে ঘুরতে আসবেন। আপনার সন্তান এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে সঠিক শিক্ষা দান করবেন। আমার তথ্য প্রচারে কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।